এখনের ওয়েদারটা কেমন বলো দেখি দর্শক বন্ধুরা? না শীত না গরম, এই ওয়েদারটাই যদি সারা বছর থাকতো কেমন হতো, কেমন হতো সত্যি। মানে এই ওয়েদারটার জন্যই আমার খুব ভাল লাগে, এই সময়টা ভীষণ ভাল লাগে, প্রচণ্ড উপভোগ করি। তবে প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেল না, একদম ভাল লাগে না, একদম ভাল লাগে না। আবার খুব শীত খুব কষ্টদায়ক, শীতে যতই কাজ করো কিন্তু শীতটা তো একটু কষ্টদায়ক বলো। এই ওয়েদারটা দারুণ, তার সাথে টুকলি আর বামন, তারাও তো দামন কেন বলছি, তারাও তো দারুণ নাকি। তো যাই হোক, সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি বৃহস্পতিবারের একটি সকাল। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। কত কিছু ভাবি জানো, চ্যানেলে ভিডিও দেব, চ্যানেলের রিচ ডাউন হয়ে যাচ্ছে, কন্টেন্ট ভাবা আছে, বাট ভিডিও করার এনার্জিটাই চলে গেছে। ভাবছি করব করব, এই করছি করবোতেই আমাকে আটকে গেছি গো। একজন দর্শক বন্ধু যা কথাটা বলেছে আমি জানি তোমরাও শুনছ আর খুব ফিক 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 করে হাসতো। বলেছে যে দয়া করো মৌমিতা, তুমি আর ধেরে গলায় গান করো না, তোমার গানটা প্রচণ্ড অসহ্য লাগে। রোজ কমেন্ট সেকশানে চেক করলেই না এরকম একটা কমেন্টস আসবেই, আর তাতে কত মানুষ লাইক দেবে, মানে সম্মতি জানাবে। বলে তোমার কন্ট্রোভার্সি ভিডিও ছেড়ে বেরিয়ে যেতে ইচ্ছা করে। কেন কেন দিদি ভাই, একটু গান করি বলে ওই এক মিনিটের জন্য আপনার পুরো ভিডিওটাই দেখতে ইচ্ছা করে না? বলে তোমার গান শুনলেই আমাদের কন্ট্রোভার্সি দেখার মুডটাই নষ্ট হয়ে যায়। ভাবো আমাকে কতটা অপমান করে আমার দর্শকরা, তারপরেও আমি গান করি না, যার গান করে বিরক্ত দেব না। যাই হোক, সকালবেলায় টুকলি এখন দেখো, এখন হচ্ছে মানে টেক্কা দিতে হবে, ঝাপিয়াকে টেক্কা দিতে হবে, বামনের ভাইয়ের বউকে পুরো কদমে কপি করছে। দেখো জীবনে না কাউকে কপি করতে নেই, আমি তোমাদেরও বলবো, তোমাদের যতটা সেই সাধ্যের মধ্যেই চলার চেষ্টা করো, কাউকে কপি করতে যেও না। কপি করতে গেলে দেখো তুমি করছো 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 করছো, একটা সময় না মুখ থুবড়ে পড়বে। কারণ তুমি যা, তুমি সেইটা নিয়েই ভালো থাকার চেষ্টা করো। তুমি যদি অন্য কাউকে অনুসরণ করতে যাও, সে তো পারবে, তার জীবন তার লাইফস্টাইল সেটা হাই আছে, কিন্তু তোমারটা তো নয়। সেই কারণে তুমি যদি করো তাহলে তুমি, বা তুমি ধরো কারোর কাছ থেকে নিলে, কারো কাছ থেকে পকিয়ে পাকিয়ে বা কারো কাছ থেকে তুমি নিলে, মানে কারোর উপরে ডিপেন্ড করে তুমি তোমার লাইফস্টাইলটাকে, এরকম প্রচুর পৃথিবীতে মানুষ আছে দেখবে, মানে নিজেদের অকাত কম, অথচ অকাত বালি দেখাতে হবে, হ্যাঁ অকাত আলা দেখাতে হবে, সেই কারণে অন্যের পয়সা নিয়ে সে তার লাইফস্টাইলটাকে লিড করছে। মানে দেখাচ্ছে যে আমি কত বড় লোকস। এরকম পৃথিবীতে প্রচুর মানুষ আছে, কিন্তু দেখো এগুলো বেশি দিন চলতে পারে না, মুখ থুবড়ে পড়ে যায়। তুমি যা, তুমি সেটা নিয়েই থাকো না, অসুবিধা কী আছে, তাই না? তোমাকে যদি কেউ বলে তোমার লাইফস্টাইল এরকম, হ্যাঁ ঠিক আছে, তোমার হাই ছিল লো হতেই পারে, এটা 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 কোনো বড় ব্যাপার না। কিন্তু তুমি কাউকে যখন অনুসরণ করতে যাবে সেটাতেই তোমার কিন্তু মহা বিপত্তি ঘটবে। যাই হোক, একটু জ্ঞানের কথা দিয়ে দিলাম তোমাদের। একটু জ্ঞান দিতে না ভীষণ ভালো লাগে, ফ্রিতে পেলে জ্ঞান ভরে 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 দিই আর কি। ওরে বাবা, একজন দর্শক বন্ধু কমেন্টসটা করেছে যে টুকলি আগে কত নাইটি ছাড়তো না। আমি তো বলেছি নাইটি ছাড়ার দিন, নাইটি কাচার দিন শেষ, এখন গায়ে গতরে তুলে নিয়েছে প্যান্টুলুন। আচ্ছা দর্শক বন্ধুরা, টুকলি দেখালো পেন্টুলুন আর ওই গেঞ্জি পরা, অনলাইন থেকে কিনেছে। এবার আমি যদি কোনো দিন ওই রকম ড্রেস পাই, এ আমার অনেক দিনের স্বাদ যে কিনবো, আমি যদি ওই রকম ড্রেস গায়ে গলিয়ে নিই, তাহলে তোমরা আবার বলতে বসো না আমি টুকলিকে কপি করছি। সত্যিকারে আমার অনেক দিনের শখ, বাট আমার মাপের কিছু পাওয়া যায় না। হ্যাঁ, হয়তো পাওয়া যায়, আমি খুঁজে দেখিনি সেভাবে, মানে আমি যেখানে যেখানে গেছি পাওয়া যায়নি আর কি, বুঝতে পেরেছো? তো আমার থেকে কি পৃথিবীতে মোটা নেই সেটা নয়, পাইনি। তোমরা আবার বলবে না কোনোদিন আমি ওরকম ড্রেস পরলে যে আমি টুকলিকে কপি করছি, বুঝতে পেরেছো? তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এখন টুকলির কাঁচা কাচির দিন শেষ, এখন শুধু প্যান্টুলুন গায়ে তুলে নিয়েছে, সারা দিন প্যান্টুলুন পরে ওই দিদিভাই বলছে কাটিয়ে দিল। সত্যি তাই, প্যান্টুলুন এত সুন্দর স্মার্ট টু ড্রেস, যেখানে মানে বুঝতেই পারছো বক্ষ যুগলকে খুব সুন্দরভাবে ক্যামেরার সামনে ধরা যায়, সেইখানে অন্য ড্রেস পরবে কেন খামোখা টুকলি, কেন নাইটি পরে? দেখো তোমরা বলছো 70, ওই প্যান্টুলুন পরে একটু হলেও তো 10-20 বছর মানে কমানোর চেষ্টা। যদিও বা অনেক দর্শক বন্ধুরাই বলেছে এ কথা যে যতই ওই প্যান্টুলুন পরুক 20 বছর আর কমানো যাচ্ছে না। বাবা এই প্যান্টুলুন নিয়ে এত কথা বললে ওই 60 বাই ট্যানটানা, সেই সাথে টুকলি, সেই সাথে আরও যা টুকলির সাঙ্গপাঙ্গরা আছে, তারা বলবে আমরা হিংসে করছি টুকলির প্যান্টুলুন দেখে। হ্যাঁ, আমরা তো আর প্যান্টুলুন পরি না, আর ওই রকম প্যান্টুলুন পাই না, তো সেই কারণে। যাই হোক, আমি আবার না একটু নাইটিতে বেশি কমফোর্টেবল বোধ করি, বুঝেছ? স্লিভলেস নাইটি হলে তো গরমকালে বাবা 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 এরকম একটা ব্যাপার আর কি, ঠিক আছে? তো যাই হোক, সকালবেলায় বামন আর টুকলি মিন আলমন্ড নিয়ে বসে পড়েছে, বাবুকে খাওয়াচ্ছে, চারটে খাও বাবু বাবু বাবু। মানে এখন ওই কি বলবো আর কি। খেয়া মাসিকে অনুকরণ করেছি, খাও খাও বাবু বাবু বাবু। খেয়া মাসির সাথে যাই বলো না কেন খুব মিলেছে। যাই হোক, খেয়া মাসিকে নিয়ে একটা স্পেশাল ভিডিও আমি বানাবো, ঠিক আছে? আমি অনেক কিছু অনুকরণ করেছি, খেয়া মাসি অবজারভেশন না করলে কি আর ভিডিও করা যায় বলো? সেই অবজারভেশন নিয়ে আসবো, আমি জানি তোমরাও খুব মজা পাবে। যাই হোক, সেটা বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে বাবুকে গরম জল, তার সাথে চা, বিস্কিট, একেবারে আলমন্ড সব কিছু নিয়ে বসেছে। বাবুকে পর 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 একেবারে খাওয়াবে, বুঝেছো? Part by part by part by, মানে খাইয়ে যাবে বাবুকে, খাইয়ে যাবে। আফটার অল বাবুর একটু সুগার একটু বেড়েছে, বাবুকে একদম নর্মালে আনবে। মানে বাবুকে নর্মালে আনবে না, না বাবুকে নর্মালে আনার ক্ষমতা টুকলির নেই, যতই অ্যাবনর্মাল পানা করুক বাবুকে কি আর নর্মালে আনতে পারবে? বুড়ো ধেড়ে বয়স হয়ে গেছে বাবুর, 50 বছর ঊর্ধ্বে হয়ে গেছে বাবুর, সেই বাবুকে আর কী করে নর্মালে আনবে? সেটা তো কখনোই পসিবল নয়, তাই না? তো সেই কারণে বাবু লাইফস্টাইলটাকে একেবারে উল্টে পাল্টে দেবে। হ্যাঁ, কারণ যেহেতু বাবুর সুগারটা একটু বেড়েছে, তাই জন্য বাবুকে স্পেশাল কেয়ার করছে ফর টুকলি। আজকে স্মুদি খাওয়াবে বাবুকে। এখন টুকলি বললাম না, বড়লোকস দই দিয়ে, চিয়া সিড দিয়ে, তারপরে আঙুর দিয়ে, উপর দিয়ে আঙুর দিয়ে, একদম হেলদি লাইফস্টাইল একেবারে বাবুকে। ওই তোমাদের স্মুদিটা দেখালো না কেন, ফাইনাল লুকটা, ওটা তো যাবে ফেসবুকে, ওটা কখনো শর্টেও আসতে পারে। পুরো রেসিপিটা। বাবু সবসময় ক্যামেরা ধরে রয়েছে, যাই বলো আর তাই বলো। বলি বাবু তুমি ডিউটিতে যাবে না বাবু, সোনা বাবু। তো যাই হোক, তারপরে টুকলি আজকে রান্না করছে ডুমুর। বাবা, সেই ডুমুর আবার অনেকেই চেনে না, অনেকেই খায়নি, হতেই পারে। আমরা খুব ছোটোবেলায় ডুমুর খেয়েছি না, বিয়ের পরেও আমি ডুমুর রান্না করেছিলাম। ডুমুর রান্না করা বড্ড ঝামেলা, আর সেরকম যদি টেস্টি করে না রান্না করতে পারো ডুমুর খাওয়া যায় না। ডুমুর, এঁচোড় এই সমস্ত জিনিস, এঁচোড়টা যদিও বা খাওয়া যায়, ডুমুর খাওয়া যাবে না। ডুমুরের নিজস্ব কোনো স্বাদ পদার্থ কিছু নেই, কিন্তু প্রচণ্ড উপকারিতা আছে, প্রচুর আয়রন আছে। অনেকেই জিজ্ঞাসা করেছে ডুমুর খেলে কি হয়, আমি বলছি তোমাদের, ডুমুর খেলে প্রচুর আয়রন থাকে ডুমুরের মধ্যে, সেই কারণেই মেয়েদের খেতে বলে। মেয়েদের যেহেতু আয়রনের ভাগটা কম, মেয়েদের যেহেতু পিরিয়ড হয়, তো সেই কারণে আয়রন, মানে পিরিয়ড হলে কি হয়, তোমার ব্লিডিং হচ্ছে, তোমার ব্লাডটা চলে যাচ্ছে, তো তোমাকে ব্লাডটা শরীরে বেশি করে সঞ্চয় করতে হবে, তোমাকে তন্দুরুস্ত হতে হবে। তো সেই কারণে তোমার আয়রনের প্রচুর ঘাটতি থাকে, তো ডুমুর খেলে ঘাটতি পূরণ হয়ে যায়, বুঝেছো বন্ধুরা? তো ডুমুর খাবে তোমরা বেশি করে।
আমি তো পাই না তাই, আর পেলেও বা রান্না করার বড্ড ঝামেলা। যাই হোক, ডুমুর রান্না করেছে আর কাঁচা কাঁচা ফুলকপি দিয়ে ওই ডাল করে রেখেছে, অড়হর ডাল না কি পিন্ডি বানিয়েছে মঙ্গলবারে, সেই ডাল বাবুকে আর টুকলি ভরে নিয়েছে। তার সাথে বাবুকে বললাম না স্পেশাল কেয়ার হচ্ছে, তারপরে বাবুকে মাঝখানে শশা দিয়েছে। মানে বাবুকে এক করে দুইবার ব্রেকফাস্ট, দুইবার হচ্ছে গিয়ে মানে লাঞ্চ প্লাস তোমার ইয়ে ওটাকে কি বলে ইভিনিংয়ে খাওয়ার জন্য টিফিন বলা যেতে পারে। বাবু আবার বলছে এই দেখো আমার দুটো বক্স, দুটো বক্সে আমার খাবার কত সুন্দর, তোমাদের টুকলি আমাকে কত ভালোবাসে। আমরা জানি বাবু তোমাকে খুব ভালোবাসে, তোমাকে একেবারে চোখে হারায়, তার সাথে পিঠে ধাপা ধাপও পড়ে, সেটাও জানি বাবু। তো যাই হোক, বাদাম আর ছোলা দিয়েছে, মানে টুকলি কত খেয়াল, কত খেয়াল বাবুকে করছে আর কি। তো যাই হোক, বাবুকে খেয়াল করলেই তো ভালো। বাবু আবার অফিসে নিয়ে গেছে, অফিস মানে কি আর কি, বাবু কি জানি কোন ঘুপড়ির মধ্যে ছিল। বাবু তোমার ওই ডুমুরের ঘাটা তরকারি যের মধ্যে গাদাখানিক টমেটো দেওয়া রয়েছে, ওই তরকারি তোমার নষ্ট হলো না, তোমার ডালটাই নষ্ট হয়ে গেল বাবু। কেন বাবু? বাবু এখন কি সেই গরম পড়েছে বামন? তুমি টুকলিকে মিথ্যে কথা বলেছ। দেখো দর্শক বন্ধুরা, ডুমুরের তরকারি যেখানে কিনা গাদা গুচ্ছের টমেটো দিয়েছে, সেই তরকারি কিচ্ছু হলো না, সেই তরকারি একদম সঠিকভাবে থাকলো, আর নষ্ট হলো কি ডাল। বাবু কিতনা ঝুট বলতা হ্যায় তুম, কিতনা ঝুট বলতে হো তুম, হ্যাঁ এত মিথ্যে কথা বলে বামন। ভাবো টুকলির আর একটু কাছ, আরও কাছাকাছি আসার জন্য এরকম করে। আর টুকলি যখন অফিসে গেছে পুরো কভার করে গেছে, বলছে না আমাকে পুরো জঙ্গি লাগে, তোমাকে পুরো জঙ্গি মাওবাদী, পুরো জঙ্গি, পুরো জঙ্গিদের মতো লাগছে। হ্যাঁ, কোন দিন দেখবে জঙ্গির খিতাবে টুকলির বড় বড় করে নাম উঠবে। যার কারণ কি? যার কারণ টুকলিকে তো ওরকমই লাগে, পুরো একদম 420 চিটিংবাজ, করেও কাজটা ওরকম, সেজে গুজে থাকেও ওরকম, পুরো পাক্কা চিটিংবাজ লাগে। হাততালি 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 দর্শকরা, এই জায়গাটা একটা। তো যাই হোক, তারপরে আবার বাড়ি ফিরে এসে ওই প্যান্টুলুন, ওই জামা, সেইটা পরে আবার বাসন কুসন মেজে রাখছে, টিফিনের বাসন। আর বলেছে যে রয়েছে খাবার দাবার, বাট বামনকে আনতে বলেছে পনির। বামনের পছন্দের রান্না, পছন্দের ওই পাতলা করে ফুলকপি আলু দিয়ে ঘ্যাটং ঘ্যাটং করে বানাবে, সেইটা বামনকে খাওয়াবে। বামন আনলো, সেই যে ফুলকপির তরকারি হলো না ওইটা ফুলকপির কি বলবো, ওইটা মানে ঘ্যাট হলো, সেটাই বুঝতে পারলাম না কি বিশ্রী লোকটা এসছে, যতই বলুক। তাই টুকলি বলছে এখন আমরা হেলদি লাইফস্টাইল লিড করছি। এবার তো টুকলি খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে খাটে উঠে গেছে। টুকলির তো আবার খিদে পায়, অফিস থেকে এসেই খায়, যাই হোক অফিস থেকে। টুকলিকে আর ওই বাড়িতে ডাকছে না গো, ওই বাড়িতে আর ডাকছে না রান্নার কাজে। ডাকবে কি করে, ওই রান্নার খাওয়া যায় নাকি? টুকলিকে এখন যদি সেদে ছাড়িয়ে দেয়, টুকলির কি কিচ্ছু করার আছে বলো? তারপরে টুকলি কি করলো শোনো, খাটে উঠে বাবুকে যে কত ভালোবাসে বলছে, বাবু বাবু কালকে যে আবার বাদামটা ভেজাতে হবে বাবু, আমি ভুলে গেছি বাবু, বাবু ওই সেলফে রয়েছে, ওই সেলফে রয়েছে, ওইখানে বাটি আছে বাবু, একটু ভিজিয়ে দিও, গুনে গুনে 8টা। ওরে বাবা রে বাবা, কত ভালোবাসা মানে দেখাচ্ছে, দেখো বাবু আমার ইশারা একেবারে করে নাচে। আবার তো বামুন সব সময় বলে একটা হ্যাপি ম্যারেড লাইফ সেই সময় হবে যেই সময় বউদের কথা শুনে ওঠ বস করতে হবে, সেই সময় হবে। বলি তাই যদি হয় বামন, তাহলে তোমার আগেরটা কি হয়েছিল, ছাড়ছিলা কেন? তুমি আর হ্যাপি ম্যারিড লাইফের গল্প দিও না তো। হ্যাঁ, একটা দিদিমা আর নাতি নাতি হয়ে থাকো দিদিমার কাছে, সেই যদি তুমি এখন হ্যাপি ম্যারিড লাইফের গল্প করো, ভাল লাগে শুনতে? কও বামন, তোমার বাপ মা মানে আমার দিম্মা দাদু কি হ্যাপি ম্যারিড লাইফ লিড করছে না? করছে না লিড? তারাও তো খুব সুন্দরভাবে তিনখানা সন্তান নাতি নাতনি করছে। তবে তোমাদের ফ্যামিলির একটু ঘোটলা আছে বামুন, যাই কও আর তাই কও। যদি বলো কেন বামুন, তাহলে এ কথাটাই কমু, তোমার ওই যে বোনের মেয়েটার বিয়ে দিচ্ছ না, এইটা খুব স্বভাব খারাপ। তুমি মামু হয়ে এইটুকু তো করতেই পারো। সেই কবে সাদাই হয়ে গেছে, কবে খেলাধুলা সব হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু প্রাইজটা আর পাচ্ছে না। মানে খেলাধুলা হয়ে গেছে, প্রথম স্থান অধিকার করেছে খেলে, কিন্তু প্রাইজটা কবে ডিস্ট্রিবিউশন হবে?
তুমি মামা হয়ে কিছু একটু করো বামন। ওই বাড়ির জন্য তো কোনো দায়িত্বই নাওনি, ওই জন্যেই তোমাকে খেয়ে দিয়েছে। অনেকে বলে মানে টুকলির কথা শুনে টুকলি বাড়ি থেকে চলে এসো, এত আফসোস, খুব আফসোস দিম্মা দাদুর উপরে কেন তাড়িয়ে দিয়েছে। আরে তাড়িয়ে কি আর সাধে দিয়েছে? এই যে একটাও পয়সা দিত না, কোথায় দাদু দিম্মাকে চালাবে, সেখানে ও বামনটা ওর পয়সা বসে বসে খেত, প্লাস বদমাইশি করতো বাড়িতে থেকে। কি করে দেবে বলো দেখি, কি করে দেবে এদের জায়গা? দেয় কখনো? আচ্ছা চলো কিছু কমেন্টস পড়ে নিই। টুকলি এত পজিটিভ, তাও কি নেগেটিভ কথাবার্তা। বামনের শরীর ভালো আছে বলতে গিয়ে বাপ মাকে গালাগালি করলো, সত্যি কি সাংঘাতিক মহিলা। তবে রয়েছে ওর কাছে গেলাচ্ছে আইসক্রিম, এটা সেটা, ডার্ক চকলেট, এই চকলেট সেই চকলেট, অথচ সুগার বাড়লেই বামনের বাড়ির লোকের কথা বলছে। সত্যি যে বেসিনে মাছ মাংস ধোয় সেখানেই কুলকুচি করলো, ভীষণ নোংরা মহিলা। তবে খাবে নাকি টুকলির হাতে কোনো দিন মাংস খাবে? ঘেন্নায় বমি উঠে মরেই যাবে। বুড়ি কত নোংরা, মা গো মা। সকালে যে নাইটিটা পরে সেটা পরেই সারাদিন কাজ করে, রান্না করে, মাছ ধোয়, রাখে। ইস, নাইটি, ওই নাইটি পরেই বিছানায় শুতে যায়। ও মাই গড, রাতে ফ্রেশ হয়ে ঘুমাতে যেতে হয়। তোমার কমেন্টসটা বোধহয় পড়ে নিয়েছিল, ওই জন্য এই গতকালের ভিডিওটাতে কি করেছে বলো দেখি? সারাদিন ওই হাফ পেন্টুল, এই ফুল পেন্টুলুন পরে আবার রাত্রিরে কিন্তু একটা নাইটি পরেছে। বুড়ি গতকাল যখন আলু আর ডিম চটকে মাখছিল, ভীষণ ঘেন্না লাগছিল আমারও, কেমন কেমন চটকে চটকে মাখছে। সপ্তাহে তো এতগুলো কাপড় কাচে, ভীষণ নোংরা মহিলা, সপ্তাহে একদিনই কাপড় কাচে অত। আপনি ভিডিওতে গান গাইবেন না, আপনার কাকের মতন গলার স্বর, গান শুনলে আর ভিডিও দেখার ইচ্ছেই চলে যায়। না দিদি একটু গান করবো, প্লিজ প্লিজ একটু সহ্য করে নেবেন। আচ্ছা, ওনারা ওই বুড়িকে জমের মতন ভয় পেত, না হলে ওদের মেরে মেরে আস্ত আস্ত রাখতো না। সে কি কথা? দিম্মা দাদুর উপরে টুকলির এত ক্ষোভ ছিল? যে মেয়ে ছেলে বারবার বিয়ে করে তার আবার ভয়? ওনারা খুব ভালো মানুষ। হ্যাঁ, টুকলি প্রচণ্ড সাংঘাতিক। ওই বাড়িতে থাকতেও তো ওরা নিজেদের মতন খাওয়া দাওয়া করতো, বামন আর টুকলি তো জানি তো, নিচে ওদের তো কিছুই দিত না। তাহলে সুগার বেড়ে যাওয়ার জন্য ওই বাড়ির লোকেরা দোষ কি করে হয় ভাবো? আসলে মনে হয় এখন লাল জল কমে যাচ্ছে পেটে, তাই মনে হয়। পেটে লাল জল কমে যাচ্ছে না, বেশি করে ঢুকছে ঢুকছে। শোনো, ওই বাড়িতে টুকলি যেহেতু তরকারির ভাগ নেবে, বামন একটু বাজার দোকান করতো দাদুর পয়সায়, সেই কারণে একটু সবজি কেটে ফেটে দিত। আর টুকলি যে রান্না করতো, আমার দিম্মা বলেই দিয়েছে, তুমি প্রচণ্ড বাজে রান্না করো, মোটে খাওয়া যায় না, মোটে খাওয়া যায় না। তাই দিম্মা ওর হাতেরটা খেত না, বুঝতে তো। এত বাজে রান্না করেছিল দিম্মা, সেই গল্প করেছে, বলছে খাওয়া যাচ্ছে না। তারপর থেকে দিম্মাই সংসারে হাল ধরেছে, নাহলে ভাবো দিম্মার থেকে একটু হলেও তো বয়স বেশি। তবে ওই দিম্মার থেকে একটু বয়স বেশি, খুব একটা নয়। মানে টুকলির থেকে একটু দিম্মার বয়স বেশি। কত হবে আর 2-4 বছর হবে। টুকলি আর দিম্মাকে পাশাপাশি রাখলে আমার দিম্মার যা লুকস, যা গেট আপ, দিম্মাকে কম বয়সী লাগে না? টুকলিকে বুড়ি আর বুড়ি দামড়ি আর বললাম না, লাগে কি লাগে না তোমরাই বলো। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.